আজকের এই মহতি মিলন মেলা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, আজকে মঞ্চ উপবিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান প্রধান, আমার সামনে উপবিষ্ট আমার কলিজার ভাই ও বোনেরা, আজকে আমরা এই যে মিলন মেলার আয়োজনটা যারা ঘটালেন তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ দিয়ে আমার মনে হয় খাটো করা হবে। এর চাইতে কোনো সম্মানসূচক শব্দ শব্দ যদি থাকে সেটা এদেরকে প্রয়োগ করে সম্মানিত করা উচিত আমাদের। এই আয়োজন যারা করেছেন তারা রাত দিন পরিশ্রম করে যে কষ্টগুলো করেছেন, কষ্টের একটা কথা শুধু আমি আপনাদের কাছে শেয়ার করব। মামুন সেদিন আমাকে বলতেছে, এই রমজানে আমি একজন কম্পিউটার ম্যান আমার বাসায় নিয়ে আসছি, তিন দিন তিন রাত্র কাজ করাইছি, কিন্তু তিন ঘন্টা তিন দিনে ঘুমানো হয়েছে, কিছু কারেকশন করতে হবে। এই কথাটা দ্বিতীয়বার আমি ছেলেটাকে বলবো, এটা আমার সাহসে দেয়নি। তারা কতটা ত্যাগ স্বীকার করে আজকের এত একটা সুন্দর চমৎকার অনুষ্ঠান আমাদেরকে উপহার দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের দলেরই একজন, যদিও পদাধিকার বলে আমি আজকে আপনাদের খাদেম, আমার জ্ঞানের স্বল্পতার শেষ নেই, তারপরও পদাধিকার বলে যেহেতু এই মাদ্রাসার দায়িত্ব আমার কাঁধে এসে ভর করেছে, আমি চেষ্টা করতেছি আমার এক ঝাঁক বিশ্ববিদ্যালয় পড়ুয়া ইয়াং টিচার দ্বারা শিক্ষার মান উন্নয়নটা কোথায় নিয়ে যাওয়া যায়, আমি সার্বক্ষণিক সেগুলা নিয়ে পরিকল্পনা করি, চিন্তা করি, ভাবি। আপনারা শুনলে আশ্চর্য হবেন, আমি দুই হাজার পঁচিশ সালের জন্য একটা কর্মপরিকল্পনা গ্রহণ করেছি, সেখানে তেতাল্লিশটা পয়েন্ট আমাদের আছে। আমি সেগুলা ধীরে ধীরে বাস্তবায়ন করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করতেছি। বিশেষ করে আজকে আমার সামনে যে মেধাগুলা উপস্থিত আছেন, এতগুলা মগজ যদি আমার মগজকে একটু করে সহযোগিতা করেন, আমার মনে হয় এই মাদ্রাসার কোনো কমতি থাকার কথা না। এই হাতগুলা যদি আমার হাতের সাথে একটু সহযোগিতা করেন, আমার মনে হয় আর কোনো হাতের প্রয়োজন হবে না। আপনাদের যে সাহস, আপনারা যে মেধার স্বাক্ষর রেখেছেন, আপনারা আমাদেরকে যেভাবে পরামর্শ দেন, উৎসাহিত করেন, আশা করি আপনারা আমাদের কাছ থেকে একটা কাঙ্ক্ষিত ফলাফল অচিরেই পাবেন। বিশেষ করে আমি ডিসেম্বর মাসে চোদ্দটা গ্রাম হোম ভিজিট করেছি।
সেখানে মাঠ পর্যায়ে আমাদের ছাত্রছাত্রীদের কি অবস্থা, অভিভাবকদের কি অবস্থা, সেটা আমার ডায়েরির মধ্যে লিপিবদ্ধ। আমি মাঠ পর্যায়ের সকল খবর এখন জানি। আমি সেই আলোকে পরিকল্পনা গ্রহণ করেছি, বছরে চারটা অভিভাবক সমাবেশ করব। সরকার দুইটা পরীক্ষা দিয়েছে, আমি চারটা পরীক্ষা সেখানে নেওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করেছি। বিশেষ করে আজকে উন্নয়ন যেগুলো দেখছেন, এগুলো আপনাদের কষ্টার্জিত অর্থের সহযোগিতায় আমার উন্নয়নগুলো দৃশ্যমান। একটা জিনিস এখন দৃশ্যমান আমাদের করা দরকার, যেটা হচ্ছে লেখাপড়া। আমি দায়িত্ব নেওয়ার পরে এই মাদ্রাসায় অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ক্লাব খুলেছি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব খুলেছি, ডিভাইডিং ক্লাসগুলো করে নিচ্ছি। কিছুদিন আগেও আমরা একটা বিতার্কিক একটা অনুষ্ঠান করেছি। আমার অনুষ্ঠানের বিষয় ছিল ছয়ত্রিশ জুলাই গণ অভ্যুত্থানে সরকারের চেয়ে প্রশাসনের ভূমিকা বেশি ছিল এটার পক্ষে এবং বিপক্ষে। সেখানে আমাদের ছাত্রছাত্রীরা এত সুন্দরভাবে উপস্থাপন করেছে, আমার অনুষ্ঠানে লাইভ হয়েছে, আপনারা হয়তো অনেকে দেখেন। সেখানে একজন ছাত্রী তার ভাষ্যের জন্য সে পুরস্কার পেয়েছে। তা আমি যে কথাগুলো আপনাদেরকে বলতেছি, আমি আভ্যন্তরীণভাবে শিক্ষার মান উন্নয়নের জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করেছি, প্রাইমারি স্টেজটা আমার শিক্ষক স্বল্পতার কারণে অনেকে রিটায়ার করেছেন, অনেকে মারা গিয়েছেন, এতে নেই সেখানে মাত্র একজন শিক্ষক। সেখানে আমি বাহিরের থেকে খণ্ডকালীন কিছু শিক্ষকের ব্যবস্থা করে এটাকে ক্যাডেট শাখা হিসাবে রূপান্তর করার জন্য চেষ্টা করেছি। আর সাইয়ুমিনা এতমামুমিনাল্লাহ, চেষ্টা আমি করতেছি, এটার পরিপূর্ণতা দান করবেন আল্লাহ। সাথে আপনাদের দোয়া এবং সহযোগিতা আমি কামনা করতেছি। বিশেষ করে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক বলেছিলেন, শিক্ষক যদি ভালো হয় গাছতলায় পড়াইলেও সেই ছাত্র ভালো না হয়ে তার কোনো উপায় নেই। আজকে যদিও বিল্ডিং গুলা দেখতেছেন, অট্টালিকাগুলো দেখতেছেন, আমার শিক্ষকের আন্তরিকতার কোনো ঘাটতি নেই। আমার শিক্ষকরাও প্রাণপণে চেষ্টা করে যাচ্ছেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমরা এখন এমন কিছু ছেলে মেয়েকে পড়াচ্ছি যাদেরকে এমন একটা শ্রেণী এখানে ভর্তি হচ্ছে, যাদেরকে ঘষা মাজা করতে গিয়ে আমাদের মাজার হাড় বেঁকা হয়ে যাচ্ছে, কাঙ্ক্ষিত ফলাফল আমরা আপনাকে দিতে পারছি না। এটাও হবে। আমি ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছি আমার টিচারদেরকে যে আরবিতে আরবি ভীতি থাকার কারণে অনেক ছাত্র এখানে ভর্তি হবে না, আরবি ভীতি আমাদেরকে দূর করতে হবে। আলহামদুলিল্লাহ আমার টিচাররা ক্লাসে আরবিতে কথা বলে, ছাত্রছাত্রীরা আরবিতে কিছু কথা বলে।
এরপরে একটা কথা উঠে আসছে যে কাউ আলিয়া মাদ্রাসায় কোরআন শরীফ সহি করে পড়তে পারে না, দুর্বল, তারা ইমামতি করতে পারে না। এজন্য আমরা পদক্ষেপ গ্রহণ করেছি। আমি বাইরের টিচার রেখে জানুয়ারি ফেব্রুয়ারি ষাট মিনিটের ঘন্টা প্রতিদিন দুই ঘন্টা করে আমি সকল ছাত্রছাত্রীকে মাস্কের আওতায় এনে এদের কোরআন সহির ব্যবস্থা করেছি। সর্বশেষ চিন্তা করেছি একজন হাফেজ রাখবো, হেফজখানা করবো, হাফেজের মাধ্যমে হাফেজে কোরআন তৈরি হবে, কোরআন সহি হবে। সেই পরিকল্পনা মাফিক রমজানের এক তারিখ থেকে নয়ার মাদ্রাসার হেফজ শাখা আমি চালু করেছি এবং ইতিমধ্যে আমার হাফেজ সাহেব বাড়ি বাড়ি গিয়েছেন, কিছু ছাত্রছাত্রীদের কন্ট্যাক্ট করেছেন। আমি পুরো রমজান এখানে সময় দিয়েছি, লিফলেট নিয়ে ইমামদের বাসায় বাসায় গিয়েছি, ইমামদের মসজিদে গিয়েছি, তাদেরকে বলেছি এখানে হেফজখানা খোলা হয়েছে, আপনার সন্তানগুলো দিবেন, আমরা হাফেজ তৈরি করব। এইটা একটা পরিকল্পনা আমার চলছে। আশা করি আপনাদের সহযোগিতা পেলে আমরা এটার মধ্যে একটা সফলতা নিয়ে আসতে পারব। আমরা আরো আরো যে পরিকল্পনা গ্রহণ করেছি এগুলো একটা বিরাট ফিরিস্তি লাগবে আপনাদের সামনে বলতে। তবে আমি বলবো আমাদের উপরে একটু ভরসা রাখেন, ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানটাকে আপনারা যে অবস্থায় রেখে গিয়েছিলেন, আমি অন্ততপক্ষে আপনাদেরকে এই ওয়াদাটুকু দিতে পারি, ঠিক ওই অবস্থায় আশা করি অতীত থেকে ভবিষ্যতে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আজকের এই অনুষ্ঠানটাকে সফল করতে গিয়ে যারা পরিশ্রম করেছেন, আমাকে শুধু বলা হয়েছে যে আপনার প্রতিষ্ঠানে একটা মিলন মেলা ঘটবে। আমি বারবার আমার শিক্ষকদেরকে নিয়ে বলছি যে আমাকে বলেন যে এই মিলন মেলা আমার করণীয়টা কি। ওনারা বিভিন্নভাবে পরামর্শ দিয়েছেন। আমি হুজুর বলেছে যে আসলে আমার প্রিন্সিপাল কষ্ট করেছে, আমি মোটেই কষ্ট করি নাই, বরং আমি যে একটা উপযুক্ত পরিবেশ আপনাদেরকে দিতে পারি নাই, এখন আমার কষ্ট হচ্ছে যে এই লোকগুলাকে যারা দেশে বিদেশে আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন শ্রেণী পেশায় নিজেদের দক্ষতায় স্বাক্ষর রেখে এক একজনে এক একটা প্রতিষ্ঠান হয়ে বসে আছেন, সেই প্রতিষ্ঠানগুলো আজকে আমার সামনে উপস্থিত। আমি তাদেরকে ভালোভাবে একটা বসার জায়গা দিতে পারি নাই, একটা পরিবেশ দিতে পারি নাই, এটা আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক হয়ে দাঁড়িয়েছে। আমি রাত্রে, কালকে রাত্রে এক ঘন্টা ঘুমাইছি ঠিক, কালকে দিনেও আমি আমার এই স্টেজের অর্থাৎ গেটের সামনে টাকাটা পাকা করছি, গেটের উপরে নামটা কালকে লাগাইছি, আমার অবস্থাটা এমন দাঁড়াইছে, বাথরুমে গিয়ে দিয়ে বাতি নষ্ট, অজুখানে গিয়ে দিয়ে কল নষ্ট, হলরুমে গিয়ে দিয়ে ফ্যান নষ্ট। আমার মাথা ঘোরার শুরু অবস্থা যে আমি এদেরকে অবস্থাটা কি দাঁড়াবো। শেষটা যেটা আমি প্রত্যেকটা অজুখানে, প্রত্যেকটা ওয়াশরুমে, প্রত্যেকটা বাথরুমে গিয়া কল খুলে খুলে দেখতেছি পানি আছে কিনা। এক জায়গায় গিয়ে দিই হাওয়া ঢুকে রয়েছে, পানি আসে না অজু করার জন্য, মাথা নষ্ট হয়ে গেছে। শেষ রাত্রে আমার পিয়নরে ফোন দিছি, দ্রুত আসো, এই সমস্যা। আসার পরে আবার মেকানিক এনে আবার এগুলো ঠিকঠাক করছি। তো আমার ত্রুটি শেষ নাই, আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই। আর আপনারা যেহেতু আমার পাশে আছেন, আমি মনে করি আমার হাত শক্তিশালী হয়েছে। যে কোনো সময়ে আপনাদের এই নাম, ফোন নাম্বার, ডেজিগনেশন সবকিছু আমার হাতে কিন্তু এখন আছে। আমি যাকেই ফোন করব, আমি সহযোগিতা চাইব। আশা করি আমাকে সহযোগিতা দিয়ে এই মাদ্রাসাটার উত্তরোত্তর উন্নতিতে আপনারা অংশগ্রহণ করে আমাকে সমৃদ্ধ করবেন, এই মাদ্রাসার উজ্জ্বল ভবিষ্যৎ আলোকিত করবেন। এবং সর্বোপরি এইটা একটা দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনি মার্কাজ হিসাবে দাউদকান্দির মধ্যে আগে যেমন শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ছিল, এখনো শ্রেষ্ঠ প্রতিষ্ঠান থাকবে, এই আশা আমি ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।